গাইস, ফাইনালি আমরা 19 ডায়মন্ডে ভাই অ্যানিমেশন পেয়ে গেছি।
বিউটিফুল!
হে এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছে। তো গাইস, আজকে আমরা এমন একটা টিপস এন্ড টিপসের মাধ্যমে ভাই 19 ডায়মন্ডের ভিতরে অ্যানিমেশন বাইর করে ফেলছি। তাও ভাই এটা অস্থির লেভেলে, মানে গেমের ভিতরে সেরা একটা অ্যানিমেশন যদি থাকে থাকে, মানে প্লেন থেকে নামার আগে ওই অ্যানিমেশনটা হচ্ছে এই অ্যানিমেশনটা। গাইস, তোমরা ভাবতে পারো ভাই 19 ডায়মন্ডের ভিতরে পাই গেছি, আর যে জায়গায় ভাই 1200-1300 ডায়মন্ড লাগে। তো তোমরা যদি ফুল ভিডিওটা দেখো তাহলে তোমরা ভাই 19 ডায়মন্ড 9 ডায়মন্ডের ভিতরে মানে এই অ্যানিমেশনটা বের করতে পারবা, ঠিক আছে? আর গাইস, এই ভিডিওতে আমরা রাখতেছি 5টা মান্থলি গিভওয়ে। তোমরা যদি ফুল ভিডিওটা দেখো ভাই তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা। আর অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইবার হতে হবে, আর এই ভিডিওটা 5 জনের কাছে শেয়ার করে ফুল ভিডিও দেখতে হবে, কমেন্ট বক্সে তোমার ইউআইডি দিতে হবে, তাহলে তুমি গিভওয়ে উইনার হতে পারো। আর গাইস, তোমরা যারা এই অ্যানিমেশনটা বের করে ফেলছো তোমরা কমেন্টে বইলা দেওয়া যাবে, ঠিক আছে? আর কারা কারা অল্প ডায়মন্ডে পাইছো তারাও বইলা দেওয়া যাবে। আর গাইস, আমাদের চ্যানেলটা প্রচুর পরিমাণ ডাউন হয়ে গেছে, তোমরা একটু প্লিজ ভাই সবাই একটু ফুল ভিডিওটা দেখো, ঠিক আছে? যারা আমাকে ভালোবাসো একটু ফুল ভিডিওটা দেখো। তো গাইস চলো আমরা ভিডিওটা শুরু করে। গাইস, তোমরা যদি লক্ষ্য করে থাকো তাহলে দেখবা আমাদের আইডিতে মাত্র 125 ডায়মন্ড আছে, আর আমরা এই 25 ডায়মন্ড মানে 125 ডায়মন্ড দিয়ে আমরা এই অ্যানিমেশনটা বাইর করবো। তোমরা কি এটা বিশ্বাস করতে পারতেছো? ভাই বিশ্বাস করতে না পারলে তোমরা এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা বিশ্বাস করতে পারবা। ভাই ফাইনালি 9 ডায়মন্ড একটা স্পিন মারছে, আর দেখছো তো কি দিছে। তো প্যারা নাই গাইজ, আমরা পরের স্পিনে পাই যাবো। যদি পরের স্পিনে যদি না পাই গাইজ, যাও আমরা ভাই আর ইউটিউবে ভিডিও দিব না, ঠিক আছে? তো আমরা পরের স্পিনটা করে নিলাম ভাই 19 ডায়মন্ডের স্পিন। গাইজ দেখা যাক আমাদের কি কি দেয় নাকি, কমেন্টে তোমরা জানাও যদি দেয়া দেয়। গাইজ ফাইনালি আমরা স্পিনটা করে দিছি গাইজ, দেখা যাক কি দেয় ভাই। গাইজ মনে হয় তো পায়ে গেছি ভাই, পায়ে গেছি, পায়ে গেছি, পায়ে গেছি গাইজ, পায়ে গেছি। ও মাই গড, ফাইনালি ভাই 19 ডায়মন্ডে ভাই এই ডিভিশনটা পায়ে গেছি। গাইস আমি তোমাদেরকে বলছি না ভাই, মাত্র 19 ডায়মন্ডে আমরা এই অ্যানিমেশনটা বের করে ফেলছি। তো তোমরা কারা কারা এই অ্যানিমেশনটা পাইছো কমেন্টে কিন্তু আগেই বলে দিছি, ঠিক আছে ভাই? আমাদের মাত্র 125 ডায়মন্ড ছিল, এখন আছে 97 ডায়মন্ড। এখন ভাই মানুষের দেখাইতে মনে হয়, চলো আমরা মানুষের গ্রুপে চলে যাই। আর গাইস এটা কিন্তু আমাদের সেকেন্ড আইডি, ঠিক আছে? আমরা মেইন আইডির ভিতরে টপ আপ করি না বেশি একটা, কারণ ওইটার ভিতরে তেমন কিছু নাই। আর আমরা আমাদের সেকেন্ড আইডির মধ্যে সবকিছু নেওয়ার চেষ্টা করি। তো চলো আমরা এবারে মানুষটা দেখাইতে না। গাইস তোমরা কি বলো, আমরা কি মানুষের দেখাবো না? থাক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।